আসসালামু আলাইকুম। hsc 25 শিক্ষার্থী, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছিলাম, যেটা রিসেন্ট বোর্ডে আসছিল 2023-এ দিনাজপুর বোর্ডে, অন্তরীকরণ অধ্যায় থেকে। দেখো এখানে কি বলছে যে দৃশ্যকল্প 1 বলছে function of x equal sine x, এবং দৃশ্যকল্প 2 বলছে এক্স ইকুয়াল সাইন ইন্টু হচ্ছে 1 বাই এন লন ওয়াই। যেখানে ক নম্বর প্রশ্ন ছিল যে limit x tends to infinity 7 to the power x sine a divided 7 to the power x এর মান নির্ণয় করো। তাহলে এই যে প্রশ্নগুলো যে এতটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে বারবার হচ্ছে প্রশ্নে আসে, যেমন তোমার হচ্ছে অন্তরীকরণ থেকে হচ্ছে খ নম্বরের জন্য আসে যে অন্তরজ নির্ণয় করো, গ নম্বরের জন্য আসে যে যে কোনো একটা মান দেখাইতে বলে বা হচ্ছে লঘুমান গুরুমান নির্ণয় করো। এই প্রশ্নগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা হচ্ছে সলভ করে ফেলি। তাহলে আমাদের এখানে ক নাম্বার বলছে কি, ক নাম্বার বলছে যে limit x tends to infinity 7 to the power x sine a divided 7 to the power x। তাহলে এখানে আমাদের একটু বাড়তি কাজ করতে হবে, যেহেতু আমরা এটা মান জানি না, তাহলে এটাকে আমরা ধরে নিলাম যে ধরি a divided 7 to the power x equal হচ্ছে থিটা। তাহলে a to the power 7x যদি থিটা হয় তাহলে বলো তো যে 7 to the power x equal কি হবে? অবশ্যই হবে যে এ ডিভাইডেড থিটা হবে না? অবশ্যই আমাদের কি হচ্ছে যে 7 to the power x এর মান হচ্ছে এ ডিভাইডেড থিটা। এখন তাহলে আমাদের এখানে বলতে হবে যে x tends to theta infinity হলে অবশ্যই থিটা টেন্স টু 0 হবে। তাহলে আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে কি হচ্ছে, লিমিট এক্স এর জায়গায় এখন বসাবো হচ্ছে থিটা টেন্স টু 0, তাহলে এখানে হচ্ছে 7 to the power x, 7 to the power x মানে কি হচ্ছে a divided theta sine a divided 7 to the power x, a divide 7 to the power x মানে হচ্ছে কি থিটা বসাই দিলাম। তাহলে এখন দেখো তো তোমরা অবশ্যই যে সূত্র পড়ে আছো বা সূত্রগুলো মনে আছে যে আমাদের limit x tends to 0 sine theta divided theta অথবা থিটা ডিভাইডেড সাইন থিটা এর মান হচ্ছে 1 হয়, আমরা সবাই জানি। তাহলে এখন দেখো তো যদি আমরা হচ্ছে এটা করতে চাই তাহলে এটাকে আমরা হচ্ছে সামনে নিয়ে আসলাম, তাহলে এ ইন্টু কি লেখা যাবে, limit theta tends to 0, তাহলে এখানে হচ্ছে কি লেখা যাবে সাইন থিটা ডিভাইডেড থিটা। তাহলে এখন বলো তো যে এইটা এই সূত্রের মতো হয়ে গেল না, তাহলে এর ভ্যালু কত হচ্ছে 1, তাহলে 1-এর সাথে এ গুণ করলে কি হবে এ হচ্ছে। তাহলে আমাদের যে প্রশ্ন ক নম্বর সেটা হচ্ছে মান কত হচ্ছে এ।
চলো এবার যে খ নম্বরের যে প্রশ্ন আছে দেখি চলো কি বলছে এখানে, যে দৃশ্যকল্প একের আলোকে মূল নিয়মে কি বলছে, বলছে এখানে দেখো মূল নিয়মে বলছে। তাহলে আমরা জানি অন্তরজ হচ্ছে দুই ধরনের হয়, এটা শুধু হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরজ হয় আর এটা হচ্ছে কি মূল নিয়মে হয়। তাহলে আমাকে এখানে বলছে মূল নিয়মে হচ্ছে এই যে মানটা দেওয়া আছে সেই মানটার অন্তরজ নির্ণয় করতে বলছে। আচ্ছা এখন দেখো তো আমাদেরকে যেটা দেওয়া আছে খ নম্বরে যে এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে বলতো, সাইন এক্স না? তাহলে এখান থেকে একবার হচ্ছে আমাদের কি এর মান লাগবে এবং এর মান লাগবে। তাহলে আমরা যদি একবার হচ্ছে এফ অফ টু এক্স বসাই দিই, তাহলে এই যে টু এক্সটা কার জায়গায় বসলো, এক্স এর জায়গায় না? তাহলে আমরা কি লিখবো এখানে সাইন টু এক্স। আচ্ছা আরেকবার যদি আমরা হচ্ছে f of pi by two minus two x বসাই দিই, যে এটা কার জায়গায় বসালাম, এক্স এর জায়গায় না? তাহলে এখন যদি আমরা বসাই দিই তাহলে কি হচ্ছে sine pi by two minus two x যদি বসাই দিই, তাহলে এখন বলো তো, তোমরা সবাই জানো যে ত্রিকোণমিতিতে শিখছো যে সাইন 90 ডিগ্রি থেকে প্লাস মাইনাস থিটা হলে কি হয়ে যায়, সেটা চেঞ্জ হয়ে কস হয়ে যাবে। তাহলে আমরা অবশ্যই এটা কি বলতে পারি, কস বলবো। তাহলে কস কত হচ্ছে টু এক্স। তাহলে এখন যে আমাদের প্রদত্ত রাশিটা ছিল সেটা কি ছিল, যে f of pi by two minus two x divided f of two x. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, জি অফ এক্স তো লিখতে পারি। তাহলে জি অফ এক্স ধরে নিলাম, বা এটা তোমরা হচ্ছে আপাতত না নিলেও চলে। তাহলে তোমরা যেটা মান বসায় তাহলে এটার মান কত হচ্ছে বলতো, তাহলে উপরের যে ভ্যালুটা আছে এটা মান আমরা কি পেলাম cos 2x পেলাম না, cos 2x বসাই দিলাম, ডিভাইডেড f of 2x এর মান কত বলতো, f of 2x এর মান কি sin 2x না? তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি বলতো, cot 2x পাচ্ছি, cot 2x। তাহলে ধরে নিলাম আমাদের সুবিধার্থে যে জি অফ এক্স ইকুয়াল হচ্ছে cot 2x। আচ্ছা ভাইয়া বলতো যে আমাদের মূল নিয়ম মানে কি, জি অফ এক্স এর সাথে কি লাগবে, g of x plus h লাগবে। তাহলে আমরা কি লিখবো এখানে, যে cot 2 যা আছে রেখে দেবো, এক্স এর যা কি লিখবো আবার x plus h। আচ্ছা এটাকে বলতো এইভাবে লেখা যাবে না, cot 2x plus 2h লেখা অবশ্যই তো লেখা যাবে। তাহলে আমরা হচ্ছে মূল নিয়মের সূত্র কি জানি, মূল নিয়মের অন্তরীকরণের সূত্র জানি আমরা হচ্ছে d divided dx g of x, বা আমরা যদি ডিরেক্ট হচ্ছে এটা লিখতে পারি হচ্ছে limit x tends to 0। তাহলে x tends to 0 আমরা কি লিখতে পারি, এখানে হচ্ছে x tends to হবে, এখানে হচ্ছে h tends to 0 হবে। তাহলে আমাদের সূত্র কি হচ্ছে যে g of x plus h minus g of x divide হচ্ছে h। তাহলে আমরা যদি এখানে মান বসাই দিই তাহলে কি হচ্ছে বলতো, limit h tends to 0 যা আছে রেখে দিলাম। তাহলে g of x plus h এর ভ্যালু কত পেয়েছি আমরা বলো, cos, sorry আমি এখানে cos লিখেছি, এটা তো cot হবে। তাহলে আমি যদি এখানে হচ্ছে বসাই দিই cot 2x plus 2h minus g of x মানে কি, g of x মানে হচ্ছে cot 2x।
ডিভাইডেড হচ্ছে এইচ। আচ্ছা, আমরা আমাদের অঙ্কের সুবিধার্থে যে limit h tends to zero যা আছে রেখে দিলাম, ওয়ান বাই এইচটাকে সামনে নিয়ে আসলাম। এখন বলবো কট মানে কি? কট মানে কস বাই সাইন না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে cos 2x plus 2h divided sine 2x plus 2h minus, এই কটকে ভাঙলে আবার কি লিখবো? আবার হচ্ছে লিখতে পারি যে cos x divided sine x। তাহলে আমরা যখন হচ্ছে লসাগু করে দিই তাহলে কত হচ্ছে বলতো? Limit h tends to zero যা আছে রেখে দিলাম, ওয়ান বাই এইচ ইন্টু, তাহলে আমি যদি এখানে লসাগু করি তাহলে কি হচ্ছে sine 2x into sine 2x plus two যা আছে রেখে দিলাম। আচ্ছা, এখন যদি আমরা সেখানে লসাগু করি তাহলে লসাগু করলে কি হচ্ছে বলতো? এই যে মানটা আছে এই মানটা উঠে যাচ্ছে না, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি হচ্ছে সাইন 2x into হচ্ছে cos 2x plus 2h minus, এখানে তাহলে আমরা কি পাচ্ছি বলতো? এখানে আমরা পাচ্ছি হচ্ছে cos 2x into sin 2x plus 2h। আচ্ছা, তাহলে আমরা যেটা মান পাইলাম, এখন দেখো তো হচ্ছে এইদিকে যা আছে রেখে দিলাম যে limit h tends to 0 1 by h যা আছে রেখে দিলাম। আচ্ছা, এখানে দেখো তো সূত্র এটা পড়তেছে না ত্রিকোণমিতির, যে sine a cos b minus cos a sine b। তাহলে আমরা সূত্র কি লিখি? আমরা সূত্র লিখি হচ্ছে sine a minus b, a বলতে হচ্ছে 2x minus B বলতে কি এটা না, যেহেতু মাইনাস সেহেতু কি হবে সাইনের পরিবর্তন, তাহলে কি হচ্ছে 2x minus 2h divided যা আছে রেখে দিলাম sine 2x sine 2x plus 2h যা আছে রেখে দিলাম। আচ্ছা, তাহলে limit h tends to 0 যা আছে রেখে দিলাম। আচ্ছা, এখন তো plus 2x minus 2x কেটে যাচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে sine minus 2h divided sine 2x sine 2x plus 2h হচ্ছে এখানে। এখন দেখো তো যে limit h tends to 0 যা আছে রেখে দিলাম, তাহলে এই মাইনাসটা দেখো তো আমি যদি এখানে হচ্ছে sine 2h divided 2h করি, আবার হচ্ছে limit h tends to 0, তাহলে এখানে কি হচ্ছে বলতো 1 divided sine 2x sine 2x plus 2h। আচ্ছা, এইবার একটু দেখো তো আমরা কি বাড়তি করলাম, আমরা এটা সূত্র মেলানোর জন্য উপরে একটু 2h যা আছে রেখে দিলাম, বাট নিচে শুধু h ছিল, আমরা এখানে কি 2 নিলাম না, তাহলে এই 2টা আমরা বাড়তি থেকে আমরা এখানে হচ্ছে গুণ আকারে নিলাম এবং তার সাথে অবশ্যই মাইনাস সাইন নেবো, তাহলে মাইনাস 2h বা এখানে আমি 2 নেই, তাহলে 2 আর 2 কেটে দিলে হচ্ছে আগের মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা, এখন যেহেতু আমাদের এখানকার হচ্ছে থিটা কে হইলো 2h না, আমাদের থিটা কে হইলো 2h, তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে অবশ্যই লিখবো 2h tends to 0, আবার এখানে বলবো হচ্ছে 2h tends to 0 বলবো। তাহলে এখন দেখো তো যে -2 যা আছে রেখে দিলাম, এটা পুরো ভ্যালু কত হচ্ছে 1 না, তাহলে ইন্টু 1। আবার হচ্ছে আমি যদি এখানে হচ্ছে 2h এর মান বসাই দিই তাহলে আমার তো লিমিট উঠে যাচ্ছে, তাহলে কি হচ্ছে 1 ডিভাইডেড sin 2x যা আছে রেখে দিলাম, sin 2x into 2h value কত 0 না, তাহলে কি থাকে এখানে, এখানেও থাকে sin 2x, তাহলে আমরা পাচ্ছি -2, তাহলে 1 divide sin square 2x হচ্ছে, তাহলে 1 divide sin square 2x, আচ্ছা লিখে দিলাম যে 1 ডিভাইডেড sin square 2x। তাহলে এখন বলো তো -2 যা আছে রেখে দিলাম, 1 ডিভাইড sin square 2x মানে কি cosec square 2x লেখা যাবে না? অবশ্যই লেখা যাবে যে cosec square 2x। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আচ্ছা চলো এবার দেখি গ নম্বর প্রশ্ন কি ছিল। গ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে দৃশ্যকল্প 2 এর আলোকে প্রমাণ করো যে হচ্ছে 1 minus x square into y2 minus x y1 equal m square y। আচ্ছা এখান থেকে আমাদের একটু হচ্ছে বুঝতে হবে যে আমরা কতবার অন্তরজ করব বা অন্তরীকরণ করব। যদি y1 থাকে তাহলে একবার বোঝাচ্ছে, আর y2 তাহলে কি বোঝাচ্ছে এখানে দুইবার বোঝাচ্ছে। তাহলে আমাদের যে মানটা দেওয়া ছিল দৃশ্যকল্প 2 সেটা আমরা তুলে নেই আগে গ নাম্বার। তাহলে দৃশ্যকল্প 2 দেওয়া ছিল x equal sine 1 by m ln y। আচ্ছা ভাইয়া বলো তো যে এখানে আমরা সাইন ইনভার্স এক্স লিখতে পারি না? কোনো সমস্যা আছে? আমরা সাইনটাকে এক্স এর দিকে পার করে দিলাম, তাহলে ইকুয়াল এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে এম লন ওয়াই হচ্ছে। আচ্ছা আমরা এটাকে আবার বলতে পারি না যে লন ওয়াই ইকুয়াল হচ্ছে m sine inverse 1 x লেখা যাবে না? কি করলাম এখানে জাস্ট এম এর সাথে গুণ করে দিলাম। আচ্ছা আমি যদি হচ্ছে এখানে শুধু ওয়াই কে রেখে দেই, লনকে পার করলে কি হয়ে যায়, ই হয়ে যায় না? তাহলে আমরা যদি ই রেখে দিই তাহলে এটা পাওয়ার হয়ে যাচ্ছে m sine inverse 1 x। তাহলে আমি যদি এটাকে হচ্ছে একবার অন্তর্গ্রহণ করি এক্স এর সাপেক্ষে, তাহলে আমরা কি পাচ্ছি বলতো y1 equal, এখানে অন্তর্গ্রহণ করলে কি হয় e to the power x কে অন্তর্গ্রহণ করলে কি হয় e to the power x এই হয়। তাহলে প্রথমে যা আছে রেখে দেবো m sine inverse 1 x যা আছে রেখে দিলাম, ইনটু যেহেতু এখানে এক্স থাকার কথা ছিল কিন্তু এক্স এর জায়গায় কি বাড়তি না, এটাকে আবার আমরা কি করবো অন্তরীকরণ করবো। তাহলে আবার অন্তরীকরণ করলে কি হচ্ছে এম যেহেতু হচ্ছে আমাদের ধ্রুবক বা সহগ, সেহেতু আমাদের কি হবে এখানে এম যা আছে রেখে দেবো, আর সাইন ইনভার্স 1 এক্স কে অন্তরীকরণ করলে কি হয়ে যায় 1 ডিভাইড হচ্ছে root over 1 minus x square. তাহলে আমরা কি পাচ্ছি এখানে y1 equal হচ্ছে e to the power m into sine inverse 1 x, আর এখানে পাচ্ছি আমরা এম ডিভাইডেড হচ্ছে root over 1 minus x square. এখন যদি আমরা আর গুণন করি তাহলে কি হচ্ছে বলতো root over 1 minus x square into হচ্ছে y1 equal হচ্ছে ই টু the পাওয়ার, এবং তার সাথে হচ্ছে কি এম গুণ অবস্থায় আছে m into e to the power m sine inverse 1 x হচ্ছে। তাহলে এখন যদি আমরা সুবিধার্থে উভয় দিকে বর্গ করি, তাহলে উভয় দিকে বর্গ করলে কি হচ্ছে ভাইয়া বলতো, উভয় দিকে বর্গ করলে হচ্ছে One minus x square. আচ্ছা, একটু আমরা বড় করার আগে একটু যদি আরেকটু হচ্ছে আমরা লক্ষ্য করি আমার জিনিসটাকে আরো সহজ করার জন্য, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি বলতো? আমরা হচ্ছে root over one minus x square যা আছে রেখে দাও, ওয়াই ওয়ানও যা আছে রেখে দাও। একটু চিন্তা করে দেখো তো, আমরা এখানকার এম যা আছে রেখে দিলাম, এখানে আমরা কি লিখতে পারি? E to the power m into sine inverse one এক্সকে যাই আমরা কি লিখতে পারি বলতো? ওয়াই লিখতে পারি না? তাহলে এটা যে আমি যদি ওয়াই লিখি তাহলে আমার লাইনটা আর একটু ছোট হয়ে যাচ্ছে বা সহজ হয়ে যাচ্ছে। তাহলে এখন যদি আমি উভয় দিকে বড় করি তাহলে বর্গ আর রুট আউট হয়ে যাচ্ছে, থাকবে কে? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই ওয়ানের উপর স্কোয়ার হচ্ছে, আর এখানে কি হচ্ছে? M square Y square. তাহলে আমরা যদি আবার হচ্ছে পুনরায় হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে আবার হচ্ছে কি, আবার এক্স এর সাপেক্ষে অন্তরজ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরজ করলে কি হচ্ছে বলতো? তাহলে এখানে হচ্ছে কি দুটা পদ হচ্ছে যেহেতু, তাহলে আমরা অবশ্যই সূত্র পড়ছিলাম যে ইউভি সূত্র, তাহলে প্রথমটা যা আছে রেখে দেবো, প্রথমটা কি আছে? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যা আছে রেখে দিলাম। তাহলে এইটাকে যদি অন্তর্গ্রহণ করি তাহলে কি পাচ্ছি বলতো? পাওয়ার অবশ্যই সামনে আসবে, টু ওয়াই ওয়ান একটা পাবো, আবার কি পাবো? ওয়াই টু একটা পাবো পর্যায়ক্রমিক, আবার প্লাস এবার কি হবে? ভি যা আছে রেখে দেবো, অর্থাৎ ওয়াই ওয়ান স্কোয়ার যা আছে রেখে দেবো, আর এইটাকে অন্তরীকরণ করলে কি হচ্ছে? ওয়ান তো জিরো, আর এক্স স্কোয়ার কি করলে কি হচ্ছে? অবশ্যই মাইনাস টু এক্স হচ্ছে। কেন মাইনাস? কারণ অলরেডি মাইনাস ছিল। আর এখানে আমরা কি পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা এম স্কোয়ার যা থাকবে তাই থাকবে, আর এখানে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হবে? Two y into y one হয়ে যাবে। আচ্ছা, একটু যদি আমরা সাজাই নিই তাহলে কি পাচ্ছি বলতো? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে টু, এখানে আমরা পাচ্ছি two y one y two plus, এখানে আমরা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, আমরা এখানে পাচ্ছি টু এক্স ইন্টু হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে আমরা পাচ্ছি m square two y into y one. আচ্ছা, একটু লক্ষ্য করে দেখো তো প্রত্যেকটা পদে হচ্ছে টু ওয়াই ওয়ান আছে না? দেখো তো প্রত্যেকটা পদেই টু ওয়াই ওয়ান আছে, আবার এখানে হচ্ছে টু ওয়াই ওয়ান আছে। তাহলে আমরা যদি প্রত্যেকটা পদে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা কি পাচ্ছি এখানে বলতো? One minus x square into two y one দ্বারা ভাগ করলাম, তাহলে কি থাকবে? শুধু ওয়াই টু মাইনাস, এখানে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করলে কি থাকতেছে? এক্স থাকবে, আর ওয়াই ওয়ান স্কোয়ার থাকার কারণে একটা থাকতেছে ওয়াই ওয়ান থাকতেছে, আর এখানে কি থাকতেছে? M square Y. তাহলে দেখো তো আমাদেরকে যেটা দেখাইতে বলছে মিলে গেল না? তাহলে আমরা খুব সহজে কিন্তু অঙ্কটা করতে পারি যদি আমাদের প্র্যাকটিস থেকে যায়।